Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সাধারণত আমার সমস্ত অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে তোমাদের জন্য এবার রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা অনেকদিন আগে বেরিয়ে পড়েছে। আমি তোমাদের জন্য রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা সলিউশন প্রথম থেকে দিয়েছিলাম, তারপরে তোমরা অনেকেই রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা টেক্সট বইটার সলিউশন করেনি বা টেক্সট বই পড়োনি বলে তোমরা অনেকেই রায়মার্টিনের প্রশ্ন বিচিত্রা বেশি দেখোনি। তারপর আমার নিজেরই মাধ্যমিক পরীক্ষা চলাচল আমি তোমাদের জন্য রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাসগুলো নিয়ে আসতে পারিনি। এখন আমার পরীক্ষা শেষ, তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আবার একবার প্রশ্ন বিচিত্রা অ্যান্সারগুলো। এখন আশা করি তোমাদের জন্য সমস্ত পরিমাণে সমস্ত বই পড়া হয়ে গেছে, তাই তোমার জন্য পরিবেশ বিজ্ঞানে এখন আমার ক্লাসে থাকছে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রের এবারে সলিউশন। এখানে স্কুল নম্বর তিন এবং চার আজকে আমার কাছে সলভ করে দেওয়া হতে চলেছে। এই স্কুল তিন এবং চার পেজ নম্বর একশো নিরানব্বই, দুশো, দুশো এক, এই দুটো এই তিনটে পেজের অন্তর্গত দুইটা স্কুলের সমস্ত শর্ট কোশ্চেনগুলো করে দেবো এখন আমার ক্লাসে। দেখো, তোমরা এবার নিশ্চয়ই জানো যে তোমাদের এবার পনেরো মার্কের পরিবর্তে তিরিশ নম্বরের পরীক্ষা হবে 1st Summative. সেই তিরিশ নম্বরের পরীক্ষার জন্য শর্ট কোশ্চেন পরিমাণ বেশি, তাই শর্ট কোশ্চেনগুলো তোমাদের আজকে আমি ভিডিওতে করে দেওয়াতে চলেছি। রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা স্কুল নম্বর তিন হচ্ছে, দেখো আগেকার দিনে তো পনেরো নম্বরের পরীক্ষা হতো, তিরিশ নম্বর পরীক্ষায় প্রথমবার হবে, তাই এবারে দুটো দুটো স্কুল স্কুল আছে, দুটো স্কুল করে পনেরো পনেরো তিরিশ নম্বর করেছিলাম। দেখো স্কুল নম্বর তিন Bankura mission girls high school এবং নবদ্বীপ হিন্দু স্কুল, এই দুটো স্কুল মিলে পনেরো এবং পনেরো তিরিশ নম্বরের প্রশ্ন করেছে। স্কুল একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম কোশ্চেন, তরলের ঘনত্ব বেশি হলে প্লবতা, উত্তর হচ্ছে বেশি হবে। দ্বিতীয় প্রশ্ন, মানবদেহে যে মৌলটির ভাগ সর্বাধিক সেটি হলো অক্সিজেন। এরপরে বাইকার্বনেট মূলকের সংকেত H N O three minus. I V দাগে প্রদত্ত কোনটি আম্লিক অক্সাইড, উত্তর প্রদত্ত কোনটি আম্লিক অক্সাইড উৎপন্ন করে, উত্তর হবে কার্বন। এরপরে এসআইতে অভিকর্ষজ ত্বরণের মান কত, উত্তর হবে nine point eight new metre per second square. এরপরে টেবিলের ওপর একটি বই স্থির অবস্থায় আছে, বইটি স্থির থাকার কারণ বইটির ওজন এবং টেবিলের লম্ব প্রতিক্রিয়া বল পরস্পরের সমমানের এবং পরস্পরের বিপরীতমুখী। এরপরে নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এ কালচে রঙের একটি পদার্থ, এই A H two S O four বা লঘু সালফিউরিক গ্যাসের সঙ্গে বিক্রিয়া করে পচা ডিমের মতো গন্ধযুক্ত গ্যাস উৎপন্ন করে, একে শনাক্ত করে। উত্তর হচ্ছে এটা হবে এ ফেরাস সালফেট বা এফই এসও ফোর। এরপরে মহাকর্ষ সূত্রের গাণিতিক রূপটি লেখো। গাণিতিক রূপ হচ্ছে এফ সমান G into G into M one into M two by D square. এর অথবার কোশ্চেন, দুটি বেলুন পরস্পরকে ঘষলে দুটি বেলুনে কী জাতীয় তড়িতের সৃষ্টি হবে? উত্তর হচ্ছে বিকর্ষণ। তৃতীয় প্রশ্ন, বল পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তর হবে স্প্রিং তোলা যন্ত্র। আইভি দাগে একটি তড়িৎ ধনাত্মক অধাতু নাম লেখো, উত্তর হচ্ছে হাইড্রোজেন। এরপরে অথবা দাগে ফেরিক সালফেটের সংকেত লেখো, এফই টু এসও ফোরের হোল থ্রি। এরপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। ফার্স্ট কোশ্চেন, স্টিলের বাটি জলে ভেসে থাকে ড্যাশের জন্য, উত্তর হচ্ছে প্লবতার জন্য। এরপরে ড্যাশ বাড়লে পতনশীল বস্তুর বেগ বাড়ে, উত্তর হচ্ছে সময় বাড়লে পতনশীল বস্তুর বেগ বাড়ে। তৃতীয় প্রশ্ন, গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে ড্যাশ সব থেকে কম হয়, আকর্ষণ বল সব থেকে কম হয়। এরপরে life_science একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, চোখের রেটিনায় অবস্থিত প্রদত্ত কোনটি মৃদু আলো দর্শনে সাহায্য করে? উত্তর হচ্ছে রড কোষ। যেটি থেকে এন্ডোপ্লাজমিক জালিকা তৈরি হয় তা সেটি হলো উত্তর হবে কোষ পর্দা।
তৃতীয় প্রশ্ন, উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জক এবং খাদ্য সঞ্চয়ে সাহায্যকারী প্লাস্টিড হলো, দেখো দুটো কোশ্চেন বলছে তাই দুটো উত্তর হবে। উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জক এবং খাদ্য সঞ্চয়, উদ্ভিদের পাতায় থাকা সবুজ রঞ্জক হচ্ছে ক্লোরোপ্লাস্টিড আর খাদ্য সঞ্চয় হচ্ছে লিউকোপ্লাস্টিড। এরপরে দুয়ের দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কোশ্চেন, কাজের বিশেষত্ব অনুসারে উদ্ভিদ কলার প্রকারভেদ হলো ড্যাশ ও ড্যাশ, ভাজক কলা এবং স্থায়ী কলা। গভীর সমুদ্রে বসবাসকারী প্রাণীদের কোষে ড্যাশ ও ড্যাশ অধিক মাত্রায় থাকে, মাইটোকন্ড্রিয়া এবং ক্যালসিয়াম অধিক মাত্রায় থাকে। এরপরে স্কুল নম্বর চার, এখানেও তোমাদের স্কুল নম্বর চার মানে দুটো স্কুল থাকবে, আরামবাগ হাই স্কুল এবং Gorabazar I C institution. First question, সঠিক উত্তরটি নির্বাচন করো। লঘু অ্যাসিডের সঙ্গে হাই লঘু অ্যাসিডের থেকে হাইড্রোজেন মুক্ত করতে পারে না ধাতুটি হলো, অপশানগুলোর মধ্যে কপারই হবে যে হাইড্রোজেন উৎপন্ন করতে পারে না। লঘু সালফিউরিক অ্যাসিড হোক বা লঘু নাইট্রিক অ্যাসিড হোক, মোট সমস্ত লঘু অ্যাসিড থেকে কপারই চান হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে না। এটা এটা ঝাঁঝালো হবে, উত্তরটা হবে কি ঝাঁঝালো। ঝাঁঝালো গন্ধযুক্ত গ্যাসটি হলো, উত্তর হচ্ছে অ্যামোনিয়া। এরপরে জলের চাপ ক্রিয়া করে, উত্তর হবে সব দিকেই ক্রিয়া করে। সময় বাড়ার সঙ্গে সঙ্গে অবাধে বস্তুর বেগ, উত্তর হবে ক্রমশ বাড়তে থাকে। এরপরে তিন দশমিক পাঁচের দাগে, পাঁচের দাগে শুধু পাঁচের দাগে, তিন দশমিক নয় পাঁচের দাগে তিন কেজি ভরে বস্তুকে পৃথিবী যে বল দিয়ে টানে তা হলো, এক কেজি ভরে বস্তুকে পৃথিবী নাইন পয়েন্ট এইট নিউটন বল দ্বারা টানে, তিন কেজি ভরে বস্তুকে three into ten to the power nine in nine point eight মানে উনত্রিশ দশমিক চার নিউটন বল দ্বারা টানে। এরপরে নিউক্লিয়াসের স্থায়িত্ব রক্ষাকারী বল হলো, উত্তরটি হবে নিউক্লিয় বল। এরপর দুয়ের দাগে নিম্নলিখিত যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। আমি মনে করি প্রথম প্রশ্নটা টোটালি ভুল। বায়ুমণ্ডলে চাপ জল পারদ অপেক্ষা কত গুণ বেশি উঠতে পারে? দেখো এই প্রশ্ন কেন ভুল, কেন আমরা জানি পারদ বায়ুমণ্ডলের চাপ হচ্ছে ছিয়াত্তর দশমিক পাঁচ উঠতে পারে আর জল হচ্ছে দশ দশমিক তিন মিটার। এবার কত গুণ বেশি উঠতে পারে বলেছে, তার মানে দশ দশমিক তিন থেকে ছিয়াত্তর বিয়োগ করে তাকে আবার কত বেশি হচ্ছে লিখতে হবে। এটা আমার কোশ্চেনটা মনে হয় ভুল আছে, কেন এত কঠিন কোশ্চেন বা এই টাইপের কোশ্চেন আমি আগে কখনো আসেনি। দেখো এই প্রশ্নটা উত্তরটা হবে যে জল বায়ুমণ্ডলের চাপ জল কতটা উঠতে পারে, উত্তর হবে দশ দশমিক তিন। আর যদি বলে পারদ তখন হতো ছিয়াত্তর সেমি পারদস্তম্ভ। কখন কোনো বস্তু ডুবে ভাসবে, উত্তরটি হবে যখন বস্তু দ্বারা অপসারিত তরল এবং বস্তুর ওজন সমান হবে। যদি বস্তু দ্বারা অপসারিত তরল বেশি হয়, বস্তুর ওজন কম হয়, তাহলে বস্তুটি ভাসে ভেসে থাকবে। যদি বস্তুর ওজন বেশি হয় তাহলে সেক্ষেত্রে বস্তুটি ডুবে যাবে। কিন্তু যখন বলছে ডুবে ডুবে ভেসে থাকবে তখন বস্তুর ওজন এবং বস্তুর অপসারিত বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন সমান হবে। এরপরে ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? উত্তরটা হবে এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইড। দেখো কীরকমভাবে হচ্ছে, ফেরাস সালফাইড মানে F E S ferrous sulphide plus লঘু sulphuric acid H two S O four সমান কী পাবো এখান থেকে? এখান থেকে পাবো আমরা H two S plus F E S O four.
এই আমরা এখানে কী পাবো? এখান থেকে পাবো এইচ টু এস বা সালফিউরিক অ্যাসিড। এরপরে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইডের বর্ণ কি? উত্তর হবে সাদা। এরপরে কাঁচ সিল্ক দিয়ে ঘষলে কাঁচ ও সিল্ককে কোন কোন আধান উৎপন্ন হবে? দেখো কাঁচটা যেহেতু উপরে আছে তড়িৎ ধনাত্মক, তড়িৎ সেখানে চার্ট অনুযায়ী যেহেতু তোমার কাঁচটা উপরে আছে তাহলে কাঁচ হবে ধনাত্মক, আর সিল্ক যেহেতু পরে আছে তাহলে সিল্কটা হবে ঋণাত্মক। এরপরে কোনো বস্তুকে ন্যূনতম কত বেগ হিসেবে বা কত বেগ দিয়ে ছোড়া হলে পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে? উত্তর হবে এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড। এরপরে সপ্তম কোশ্চেন, সবচেয়ে হালকা এবং সবচেয়ে ভারী অধাতুর নাম লেখো। সবচেয়ে হালকা হচ্ছে আয়োডিন, সবচেয়ে হালকা হচ্ছে হাইড্রোজেন এবং সবথেকে ভারী হচ্ছে আয়োডিন। হালকা হলে হাইড্রো হাইড্রোজেন আর ভারী বললে আয়োডিন। এরপরে O two minus Cl minus ion দুটি সর্বাবস্থিত কক্ষে কয়টি ইলেকট্রন আছে? দেখো অক্সিজেনে এমনিতে কক্ষে আটটি ইলেকট্রন আছে, ও টু মাইনাস মানে দশটি, আর ক্লোরিনে আছে কত সতেরোটি, মাইনাস মানে আঠারোটি। এরপরে life_science, life_science একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো দুটি। অতিরিক্ত অক্সিজেন পরিবহনের জন্য পাখিদের রক্তে ড্যাশ থাকে, পাখিদের রক্তে থাকে, উত্তর হবে হিমোগ্লোবিন। এরপরে পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম হলো, উত্তর হচ্ছে রাইবোজোম। এরপরে পরিবেশে উদ্দীপনায় সাড়া দেওয়া ও পরিবর্তিত পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া হলো স্নায়বিক সমন্বয়। এরপরে দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো চারটি। প্রথম প্রশ্ন দেওয়া আছে সত্য বা মিথ্যা লেখো। মাইটোকন্ড্রিয়া বহিঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে, কথাটি মিথ্যা, এটা অন্তঃপর্দা ভাঁজ হয়ে ক্রিস্টি গঠন করে। ক্রোমোজোমের সংখ্যার সঙ্গে প্রজাতি কীভাবে সম্পর্কিত? এই কোশ্চেন আমার মনে হয় সম্পূর্ণভাবে ভুল। কেন দেখো, ক্রোমোজোম থাকে একটা মানুষের মধ্যে বা কোনো একটা প্রাণীর মধ্যে, সেই অনেকগুলো প্রাণী মিলে তৈরি হয় প্রজাতি। তাহলে এক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা বাড়লে যে প্রজাতি সংখ্যা বাড়বে তার কোনো গ্যারেন্টি নেই, বা ক্রোমোজোম সংখ্যা কমলে যে প্রজাতি সংখ্যা কমে যাবে তারও কোনো গ্যারেন্টি, মানে এক্ষেত্রে মনে হয় কোশ্চেনটি এটা ভুল দেওয়া আছে। এরপরে তৃতীয় প্রশ্ন, বিসদৃশ্যটি বেছে নিয়ে লেখো। প্রাইমর্ডিয়াল ইউট্রিকল, কোষ প্রাচীর, সেন্ট্রোজোম, ক্লোরোপ্লাস্টিড। উত্তরটি হবে সেন্ট্রোজোম, কারণ সেন্ট্রোজোম উদ্ভিদে থাকে না, উদ্ভিদ কোষে থাকে না। এরপরে আইভি, একটি জবা ফুল কেটে তার বিভিন্ন অংশ দেখার জন্য আমরা কোন ধরনের অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করি? উত্তর হচ্ছে সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করি। এরপরে দেওয়া আছে দেখো পাঁচ পঞ্চম কোশ্চেন, শূন্যস্থান পূরণ করো। ভাজক কলা, ভাজক কলা is to dash স্থায়ী কলা is to বর্জ্য পদার্থ সঞ্চয়। উত্তর হচ্ছে কোষ বিভাজন।